হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো 7 দিনের কিন্তু একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মানে হচ্ছে আমাদের 21শে ফেব্রুয়ারি Chakrir Dak Potrika. তো আমরা অবশ্যই কিন্তু আজকের এই চাকরির পত্রিকাটি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিব। এবং এখানে কিন্তু প্রায় 5 থেকে 6 হাজার মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে, নারী এবং পুরুষ। তো যারা বেকার আছেন, বিভিন্ন চাকরি খুঁজতেছেন, তো অবশ্যই কিন্তু আপনারা আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো আমরা কিন্তু সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিব। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু সকল সরকারি এবং বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো অবশ্যই সকল চাকরির খবর পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় অসংখ্য সার্কুলার পাবলিশ করা আছে। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনারা এখানে চাইলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো সম্পূর্ণ আপনারা দেখবেন, আসলে আপনার যোগ্যতার সাথে কোনটা মিলে যায় তো সেই অনুযায়ী কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য সার্কুলার আছে। তো যদি আপনারা নিজেরা অ্যাপ্লাই না করতে পারেন অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের অ্যাপ্লাইটা করে দিব এবং হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমরা প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাপ্তাহিক চাকরির বিজ্ঞপ্তি, তো আমরা এটা অবশ্যই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিব। তো এটা কিন্তু প্রকাশিত হয়েছে 21শে ফেব্রুয়ারিতে। তো প্রথমত হচ্ছে আমরা একটু দেখি, প্রথমত হচ্ছে কারা অধিদপ্তর। তো কারা অধিদপ্তর কিন্তু 505 জন লোক নেবে। এখানে কিন্তু নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন, তবে বয়স কিন্তু আপনার 21-এর উপরে গেলে কিন্তু চলবে না। তো তারপর হচ্ছে সরকারি কর্ম কমিশন নিয়োগ, এখানে কিন্তু 1825 জন লোক নিবে। তারপর হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, এখানে কিন্তু 220 জন লোক নিবে। তো কারা অধিদপ্তর এবং বাংলাদেশ সমরাস্ত্র কারখানাতে তো এগুলোতে কিভাবে আবেদন করবেন এটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের একটি চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন অর্থ মন্ত্রণালয়ে, এখানে কিন্তু 136 জন লোক নেবে। তারপর হচ্ছে স্বাস্থ্য পরিবার ও কল্যাণ মন্ত্রণালয়, এখানে কিন্তু 87 জন লোক নেবে। তারপর হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড, এখানে কিন্তু 144 জন। তো দেখতে পাচ্ছেন এটি একটি ভুয়া সার্কুলার, দেখতে পাচ্ছেন ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে এটা একটি ভুয়া সার্কুলার, এটা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। তো তারপর হচ্ছে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি, এখানে কিন্তু 61 জন নেবে। তারপর হচ্ছে সিভিল সার্জন কার্যালয় ফরিদপুর, এখানে কিন্তু 129 জন। তারপর হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে কিন্তু 16 জন নেবে। তারপর হচ্ছে পানি সম্পদ অধিদপ্তর, এখানে কিন্তু 638 জন লোক নেবে। তো পানি সম্পদ অধিদপ্তর কিন্তু অবশ্যই আবেদনের আগে কিন্তু আপনাকে ট্রেজারি চালান করতে হবে। তো ট্রেজারি চালান করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু করে দেবো। আর আপনারা যদি পারেন অবশ্যই করে নেবেন, এটা হচ্ছে এ চালান থেকে আমাদের করতে হবে।
তো তারপর হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এখানে কিন্তু 12 জন নেবে। তারপর হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, এখানে কিন্তু 20 জন নেবে। তো হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু 27 জন লোক নেবে। তারপর হচ্ছে বিভাগীয় কমিশনার, এখানে কিন্তু 7 জন। তারপর হচ্ছে সরকারি কর্ম কমিশন, এগুলো হচ্ছে কিন্তু আমাদের দ্বিতীয় পেজ, মানে হচ্ছে যে উপরে যে পদগুলো আছে সেগুলো কিন্তু দ্বিতীয় পেজ এটা। তো অবশ্যই কিন্তু আপনারা এটা বিস্তারিত দেখে নেবেন। তো আমি কিন্তু অবশ্যই বিজ্ঞপ্তিটি কিন্তু মানে হচ্ছে পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, দুটোতে দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিন বিস্তারিত। তো তারপর হচ্ছে Armed Forces Institute of Pathology, এখানে কিন্তু 17 জন। তারপর হচ্ছে আমাদের জেলা প্রশাসক মেহেরপুর, এখানে কিন্তু 16 জন নেবে। তারপর হচ্ছে বসুন্ধরা পেপার মিলস, এখানে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মানে এখানে কিন্তু কতজন নেবে তা একটি উল্লেখ করে নাই। তারপর হচ্ছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুরে কিন্তু 13 জন নেবে। তারপর হচ্ছে পয়াস বিশেষিত শিক্ষা প্রতিষ্ঠান, এখানে কিন্তু অসংখ্য লোক নেবে। তারপর হচ্ছে উপজেলা নির্বাহী অফিসার রাজ্যের, এখানে কিন্তু 4 জন। তারপর হচ্ছে জেলা প্রশাসক মাদারীপুর, এখানে 5 জন। তো দেখতে পাচ্ছেন মেরিন ফিশারিজ একাডেমিতে এখানে কিন্তু সার্কুলার চলতেছে। তারপর হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় কক্সবাজার কিন্তু সার্কুলার চলতেছে, 4 জন নেবে। তো এখানে কিন্তু আমাদের সাইডে দিয়ে কিন্তু এক নজরে জব সংবাদ, মানে এখানে হচ্ছে আমাদের অসংখ্য প্রাইভেট জব প্রকাশিত আছে। এখানে কিন্তু আপনারা এটা দেখে দেখে আপনি আবেদনটি করতে পারেন, মানে হচ্ছে আসলে কোন কোম্পানিতে কতজন নেবে। তো দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশন, ডিজিকন টেকনোলজি, এগুলো কিন্তু অসংখ্য সার্কুলার আছে, আপনারা এটা বিস্তারিত দেখে নেবেন। তো এখান থেকে কিন্তু আমাদের প্রায় সব পদের কিন্তু আলাদা আলাদা করে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আর এখান থেকে যদি আপনাদের কোনো জব পছন্দ হয় বা আবেদন করতে ইচ্ছুক হন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু নির্ভুলভাবে কিন্তু আপনাদের আবেদনটি করে দিব।